বাবা হাসান, খাবারটা শেষ করো, খাবার অপচয় করো না। আর একটুখানি খাবারই তো অবশিষ্ট রয়েছে, খাবারটা শেষ করো বলছি।
না আম্মু, আমি আর খাবো না, আমার এখন খাবার খেতে ইচ্ছা করছে না। হাসান, খাবারটা অপচয় করো না বাবা। তুমি কি জানো অপচয়কারীকে আল্লাহ পাক পছন্দ করেন না। তুমি নিশ্চয়ই আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আর আল্লাহর প্রিয় বান্দারা কখনোই অপচয় করে না। হ্যাঁ বাবা, আমি অবশ্যই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। তাহলে এবার খাবারটা অপচয় না করে খেয়ে নাও বাবা। ঠিক আছে বাবা, আমি এখনই খাবারটা শেষ করছি। আমি কখনোই আর খাবার অপচয় করব না ইনশাল্লাহ।
এরপর হাসান খাবার শেষ করে ঘুমাতে যায়, আর তখন তার আম্মু হাসানকে বলল,
আচ্ছা বাবা হাসান, তুমি কি ঘুমাতে যাওয়ার পূর্বে ছোট্ট আমলটি করেছো যা আমাদের প্রত্যেক মুসলমানদের করা উচিত?
আম্মু, তুমি কি ঘুমানোর আগে যে দোয়াটি পড়তে হয় সেই ছোট্ট আমলটির কথা বলছো? কিন্তু আমি তো বেশ কিছুদিন ধরে দোয়াটি পড়তে ভুলেই যাই। উম এখন আর আমি সেই দোয়াটি মনে করতে পারছি না, তাই পড়িনি।
বাবা হাসান, মনে রেখো, আমল যত ছোটই হোক না কেন তা যদি নিয়মিত করা হয় সে আমল আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের হয়। আর যে কোনো আমলই যদি তুমি নিয়মিত না করো তাহলে তা ভুলেই যাবে, এটাই স্বাভাবিক। আমি তোমাকে অনেক আশা নিয়ে মাদ্রাসাতে দিয়েছি, আর আল্লাহর কাছে সর্বক্ষণ দোয়া করি আল্লাহ পাক যেন তোমাকে পাক্কা মুমিন বান্দা করে গড়ে তোলেন। তোমার কাছে আমি এটি আশা করিনি বাবা।
আম্মু, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করো। তুমি একবার আমায় ঘুমানোর পূর্বের সেই দোয়াটি শিখিয়ে দাও, এরপর থেকে আমি নিয়মিত আমল করব।
আচ্ছা ঠিক আছে। ঘুমানোর পূর্বের দোয়াটি হলো আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া। এই দোয়াটি ঘুমানোর আগে প্রতিদিন তিনবার করে পড়তে হয়। বাবা, তুমি এবার একটু পড়ো দেখি।
আল্লাহুম্মা বিইসমুকা আমুতু।